আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। নার্সারি থেকে চারা আনার পর অনেকেই ভুল পদ্ধতিতে গাছ লাগায় আর কিছুদিন পরেই গাছটা মারা যায়। প্রথমত এক পরিবেশ থেকে আরেক পরিবেশে বা এক ওয়েদার থেকে যখন আর এক ওয়েদারে যায় তখন কিন্তু গাছের মানিয়ে নিতে কিছুটা সময় লাগে। আজকের ভিডিওতে আমি দেখাবো আমি নার্সারি থেকে গাছ কিনে এনে কিভাবে রোপণ করি। এই হাইব্রিড নয়নতারা গাছটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, তো আজকে সেটাই লাগাবো। সাথে সাথে তোমরা জানতে পারবে আমি এই নয়নতারা গাছের জন্য কিভাবে মাটি রেডি করলাম। তো তোমরা যারা আমার ভিডিও আগে থেকেই দেখো এবং আমার ভিডিও পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা প্রথমবার দেখছো তাদেরকে আমার চ্যানেলে welcome. প্রথমেই গাছের শুকনো বা নষ্ট হয়ে যাওয়া পাতাগুলো আমি ফেলে দেব। এরপরে মাটিটাও তৈরি করে নেব। প্রথমেই নেব নর্মাল গার্ডেন সয়েল, মাটিগুলোকে ভেঙে গুঁড়ি গুঁড়ি করে নিব। এর সাথে নিব বালি, কারণ মাটিটা কিন্তু ওয়েল ড্রেনেজ হতে হবে। এরপরে পুরনো গোবর সার আর শুকনো পাতা আর কোকোপিটের একটা মিক্সচার দিয়ে দিব। এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমাদের কাছে হাড়ের গুঁড়ি থাকলে এখানে কিছুটা পরিমাণ ব্যবহার করতে পারো। গাছটা বসানোর জন্য আমি এরকম একটা টব নিয়েছি। তোমরা অনেকেই জানতে চাও এই টবগুলো আমি কত টাকা করে কিনি। এই আট ইঞ্চি টবগুলো আমি চল্লিশ টাকা করে কিনি একটা দোকান থেকে। টবে আমি আগে থেকেই ফুটো করে নিয়েছিলাম আর সেটা সিল করছি কয়েকটা ইটের খোয়া দিয়ে। এতে করে শুধু পানিটাই বেরিয়ে যাবে, কাদা মাটি গলে বের হয়ে জায়গা নোংরা হবে না। এরপরে গাছটা নিয়ে ভালোভাবে গাছের গোড়া থেকে মাটিটা আস্তে আস্তে করে সরিয়ে নিচ্ছি। দেখো একদম কিভাবে সরে যাচ্ছে, শুধু বালি দেওয়া মনে হচ্ছে এর মধ্যে। অধিকাংশই বালি খুব সহজেই সরে যাচ্ছে, তবে এতটা সরানোর প্রয়োজন নেই। খুব ভালোভাবে সাবধানে এই কাজটা করতে হবে যাতে গাছের শেকড়ে কোনোভাবে আঘাত না লাগে। তো এরপরে আমি টবে কিছুটা মাটি ভরাট করে সেখানে গাছটা বসিয়ে দিচ্ছি আর বাকিটাও মাটি ভরাট করে নিচ্ছি। সব শেষে দিয়ে দিব পানি। তোমরা দেখতেই পাচ্ছ পানি দেওয়ার সাথে সাথে মাটিটা কিভাবে শুষে নিচ্ছে, তার মানে মিডিয়াটা কিন্তু খুব ভালো হয়েছে। এতে করে গাছের গোড়ায় পানি জমে থাকার কোনো পসিবিলিটি নেই। গাছের গোড়ায় পানি জমে থাকলে শেকড় পচে যেতে পারে। এই ফুলের রংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ও।
আর গাছটা বসানোর পরে প্রায় প্রতিদিনই ফুল পেয়ে যাচ্ছি। তোমরা চাইলে এই পদ্ধতিতে নার্সারি থেকে গাছ এনে বসাতে পারো। আমার অনেকগুলো ভিডিওতে কমেন্ট করেছে রূপালী ইসলাম তার নাম নেওয়ার জন্য। এই তো নিয়ে নিলাম আপু, খুশি হয়েছে তো? আর আমার প্রত্যেকটা ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে নূরজাহান, তোমাকে অনেক অনেক ভালোবাসা।